ওয়া ইকামাতি দীনিহি, তারা এমন কিছু মানুষ যাদেরকে আল্লাহ তার দ্বীন কায়েমের জন্য মনোনীত করেছিলেন। ফারিফু লাহুম ফাদলাহুম, তোমরা পরবর্তী প্রজন্ম সাহাবাদের সম্মান সম্পর্কে সম্যক এলেম অর্জন করো, তাদের ফজিলত সম্পর্কে জানো। ওয়াত্তাবিউ ফি আসারিহিম, তাদের পদাঙ্ক অনুসরণ করো। ওয়াতামাসসাকু বিমাস্তাতাতুম মিন আখলাকিহিম ওয়া দীনিহিম, তাদের চরিত্র, তাদের দিনদারি সম্পর্কে জেনে সক্ষমতার আলোকে তা ধারণ করো, গ্রহণ করো। ফাইন্নাহুম কানু আলাল হুদাল মুস্তাকিম, তারা এই সত্যের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের দেখানো পথে আমরা চলতে চাই। এই জন্যই তো আমরা আমাদের ভাষণে, বক্তৃতায়, আমাদের টিসিতে, টিএসএ একটি কথা বারবার আমরা উচ্চারণ করি, আমরা ওমরের শাসন চাই, আবু বকরের শাসন চাই।